আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে গাছটি আপনারা স্ক্রিনে দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড গাছ। দর্শক, এই গাছটি আপনার গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই গাছটি মূলত চাষ করতে পারেন। আর এই গাছটি মোটামুটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই দেখা যায়। আপনার অন্যান্য যেই জারা কিংবা পাকচন বা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড, নেভি, নর্মাল যে নেপিয়ার রয়েছে বাংলাদেশে, সেই সব ঘাসের চাষ প্রক্রিয়া আর স্মার্ট নেপিয়ার চাষ প্রক্রিয়া কিন্তু একই, এখানে আসলে পার্থক্য নাই তেমন। কিন্তু আর এই গাছটি আপনার অন্যান্য ঘাসের মতো এটি হয় না, এটি মূলত আপনার অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি খাটো হয়, কিন্তু এটি অনেক বেশি চারা হয় নিচ থেকে।
ষোলো, সতেরো, উনিশ, বিশ।
আর আপনার জারা কিংবা পাকসন যদি আপনারা পঁয়তাল্লিশ দিনে কেটে খাওয়ান, এটি কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মতো লাগবে, অর্থাৎ এটি দশ থেকে পনেরো দিনের মতো সময় বেশি নেয় এই গাছটিতে। যদিও আপনার এই গাছটিতে প্রোটিন অনেক বেশি রয়েছে, সেই লম্বা গাছের থেকে এটিতে প্রোটিন প্রোটিনের মাত্রাটা অনেক বেশি, যেখানে নাকি আপনার জারা গাছে পনেরো পার্সেন্ট প্রোটিন, স্মার্ট নেপিয়ারে কিন্তু সেখানে আপনার পঁচিশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। আর আপনার লাল পাকচন কিংবা এই নর্মাল যে পাকচন রয়েছে, এই পাকচনে কিন্তু আপনার আট থেকে দশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। সেখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা আপনার সর্বোচ্চ লেভেলের, অর্থাৎ হাই প্রোটিন যাকে বলা হয়, যে উচ্চ প্রোটিনযুক্ত ঘাস, অর্থাৎ অনেক বেশি প্রোটিন এই গাছে পাওয়া যায়। দর্শকবৃন্দ, আমরা যে জমিতে দাঁড়িয়েছি এই জমির জমিতে কিন্তু এই এই গাছগুলো কিন্তু বর্তমানে আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি এবং বর্তমানে আমাদের এই জমিতে কিন্তু পরিপক্ক ও ভালো মানের কাটিং এই জমিতে তৈরি হয়েছে। দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের সুস্থ সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদেরকে দিচ্ছি। দর্শক, শুধু এই ঘাসের কাটিং নয়, যে কোনো ঘাসের কাটিং, অর্থাৎ আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা জারা, এলিফ্যান্ট হাইব্রিড অথবা লাল পাকচন, নতুন জাতের যে আরও তিনটি ঘাস এসেছে, সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।